নমস্কার, আমি শাশ্বতী। আজকে নিয়ে এলাম শিবানী পীঠের শিবানী মায়ের কিছু ছবি, ওই মন্দিরের কিছু ছবি। অনেকেই হয়তো জানেন, অনেকেই গিয়েছেন, যারা জানেন না তাদের জন্য বলছি, যেতে পারেন, খুব ভালো লাগবে। এটা গড়িয়া সোনারপুর রাজপুর পেরিয়ে বারুইপুরে, বারুইপুর স্টেশনের থেকে একটুখানি, কাউকে বললেই দেখিয়ে দেবে, শিবানীপিঠ বললেই দেখিয়ে দেবে। এখানে মা ভীষণই জাগ্রত। এখানে মায়ের কাছে বললে সব কিছু পূরণ হয়। এবং এই যে বিশাল বড় ওখানে চত্বর, এখন আমি যখন তুলছি ফটো তখন মন্দির বন্ধ হয়ে গেছে, সব লোক চলে গেছে, তারপরে আমি ছবিগুলো তুলেছি, তার ফলে ফাঁকা। এখানে প্রচুর লোক প্রত্যেক দিন আসেন, এই এত বড় জায়গা, এখানে বসে থাকেন। সকালবেলাতে নটা পর্যন্ত খোলা থাকে, নটা থেকে সাড়ে নটা। তারপরে আবার সন্ধেবেলায় হয় পুজো, তখন খোলে, ওই সন্ধ্যেবেলা ছটা সাড়ে ছটা নাগাদ পুজো হয়। তো ভীষণই ভালো লাগবে, এসে দেখতে পারেন। এত বড় চাতাল, এখানে বসে থাকতেও ভালো লাগে, মায়ের দিকে তাকিয়ে বসে থাকতে খুব ভালো লাগে। আর আমি এখানে সন্ধান পেয়েছিলাম, এই মায়ের সন্ধান পেয়েছিলাম আমার এক বান্ধবীর কাছে। আমি যখন ভীষণ বিপদে পড়েছিলাম আমার ছেলের পড়াশুনো নিয়ে, ব্যাপার নিয়ে, তখন এটা বোধ হয় দু হাজার দশের ডিসেম্বর থেকে আমি এখানে যাই। আগে তো প্রত্যেক পনেরো দিন অন্তর যেতাম, তারপরে যখন থেকে ব্যাঙ্গালোরে থাকি সেটা আর যাওয়া হয় না। এখনও যখনই পারি আমি যাই, মাসে অন্তত পনেরো দিন না হলেও মাসে অন্তত একবার তো যাবার চেষ্টা করি এখানে। কারণ এখানে যাওয়ার পর থেকে আমি যে সমস্যা থেকে বেরিয়েছি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি রাজপুরে মায়ের কাছে, সেটা তো আমার মানে নিজের মায়ের বাড়ি বলেই মনে হয়, সেখানে যাই। আর এইখানে মানে রাজপুর যখন যাই এখানে সোজা যাই, তারপরে এখানে পুজো হয়ে গেলে ওখান থেকে ফেরার পথে রাজপুরে মা বিপত্তারিণী চণ্ডীর বাড়িতে যাই। এই দুটো জায়গাতেই না আমার প্রচণ্ড মানে ভীষণভাবে জাগ্রত মা। এই যে এই জায়গাটা থেকে মায়ের ফুল, মায়ের চরণামৃত এই সমস্ত দেওয়া হয়। আর এটা হচ্ছে এই যার যাদের বাড়ি তাদের মেন দরজা। আর এইখানে দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুর বানিয়ে পুজো হয়। এই যে ছবিটা রয়েছে এর পেছন দিকটা এখন বন্ধ রয়েছে, পেছন দিকে যে দালানটা আছে ওইখানে দুর্গা ঠাকুর তৈরি হয়। সে একদম প্রথম থেকে দেখি, মানে মাটি ছেনে তৈরি হচ্ছে। আমার আমার ছবিতে অনেকেই দেখতে পেয়েছেন হয়তো সেই ছবি, এখানে দুর্গাপুজো হয়। আর এটা হচ্ছে বোধহয় আগে একসময় বলি দেওয়া হতো, সেই জায়গাটাকে ওরকমভাবে ঘিরে রাখা হয়েছে। যারা যাননি একবার গিয়ে দেখবেন, যারা গিয়েছেন তারা তো জানেনই। আর এইখানে এই বাঁ দিকটাতে এখানে মোম, তারপরে প্রদীপ সমস্ত দেওয়া হয়। তো মন্দিরটা কিছুদিন আগে নতুন করে আরও রিনোভেট করা হয়েছে, ভেতরের আসনগুলো সুন্দর করে করা হয়েছে।
রেনোভেশন হয়েছে মন্দিরের। আগে এইসব জায়গায় ফ্যান ছিল না, এখন ফ্যান ট্যান লাগিয়ে দিয়েছে। সবাই অনেকেই বসে থাকে ওখানে, ভালো লাগে বসে থাকতে, মায়ের সামনে বসে থাকতে বেশ ভালো লাগে। আর পাশে যে মন্ত্রটা লেখা রয়েছে মন্ত্রটাও পড়া হয়। আর এই পাশে না একটা বড় এই যে কাঁঠাল গাছ রয়েছে, কত কাঁঠাল ধরে রয়েছে।